ধলাই ত্রিপুরা জেলা কমলপুর থানার কনফারেন্স হলে সর্বদলীয় বৈঠক। আসন্ন চব্বিশের লোকসভা নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে রবিবার ধলাই ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে কমলপুর থানার কনফারেন্স হলে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। সর্বদলীয় বৈঠকে উপস্থিত ছিলেন ধলাই ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার অবিনাশ রায়, কমলপুর মহকুমার পুলিশ আধিকারিক আয়ুষ শ্রীবাস্তব সহ কমলপুর, সালেমা ও কচুছড়া থানার ওসিগণ। তাছাড়া সর্বদলীয় বৈঠকে বিজেপি, সিপিআইএম, কংগ্রেস, তিপ্রামথা, আমরা বাঙালি দল সহ ফরওয়ার্ড ব্লকের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সর্বদলীয় বৈঠকে বিরোধীরা পুলিশ প্রশাসনের কাছে দাবি করেন, ভোটাররা যাতে ভোট কেন্দ্রে গিয়ে নির্ভয়ে ভোট দিতে পারেন, নির্বাচনোত্তর সন্ত্রাস না হয় তার দিকে লক্ষ্য রাখা, প্রতিটি বুথে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা, যে কোনো রাজনৈতিক দল আনন্দ করতে গিয়ে শব্দবাজি যাতে পথচারীদের ওপর না ফেলে দেয়, এই সব বিষয়ের ওপর কড়া নজরদারি রাখতে হবে। সর্বদলীয় বৈঠকে ধলাই ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার অবিনাশ রায় আশ্বাস দিয়ে বলেন, আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে। এর জন্য কমলপুর, সালেমা ও কচুছড়া থানার অধীন সব রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে কমলপুর থানার কনফারেন্স হলে এই সর্বদলীয় বৈঠকের আহ্বান করা হয়। নির্বাচন কমিশনের গাইডলাইন অনুসারে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠুভাবে ভোট গ্রহণ করার জন্য পুলিশ প্রশাসন সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছে। আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে করার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আজকে সাত April two thousand twenty four আগামী লোকসভা ভোট যেটা আমাদের ইস্ট ত্রিপুরা কনস্টিটুয়েন্সিতে ছাব্বিশ তারিখ হবে, ছাব্বিশ এপ্রিল হবে। এই উপলক্ষে আমাদের কমলপুর থানাতে একটা সর্বদলীয় বৈঠক আমরা আয়োজন করা হয়েছিল। এটার মধ্যে কমলপুর সাব ডিভিশনের তিন থানার অন্তর্গত সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। আমরা ওদের সঙ্গে মত বিনিময় করেছি এবং আমাদের ইলেকশন কমিশনের guideline, M C C related matters, law and order related matters এবং peaceful election, zero violence election কীভাবে আমরা কন্ডাক্ট করতে পারবো এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি এবং সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে আমরা তাদের মতামত নিয়েছি এবং তাদের বিভিন্ন পরামর্শ আছে সেগুলোকে আমরা ইনকর্পোরেট করেছি এবং আমাদের কি প্রস্তুতি আছে এবং ভবিষ্যতে আমরা কিভাবে পিসফুল ইলেকশন আমরা কন্ডাক্ট করতে চাই এই উপলক্ষে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমাদের কাছে সাফিসিয়েন্ট ফোর্স আছে, আমাদের প্রিপারেশন is almost complete. আমাদের থানার অফিসাররা, সিএপিএফ এবং টিএসআর এর অফিসাররা এবং ম্যান পাওয়ার যা আছে এবং ভেহিকেলস যথেষ্ট পরিমাণে আছে, আমরা কমপ্লিটলি সেটাকে মোবাইল রেখেছি এবং ইউজ করছি।
আহ, এখন পর্যন্ত ইলেকশন পিসফুলি চলছে। সমস্ত ক্যাম্পেইনগুলো প্যারামিলিটারি ফোর্স দিয়ে এবং সাফিসিয়েন্ট ফোর্স দিয়ে কভার করা হচ্ছে এবং ভবিষ্যতেও যাতে সম্পূর্ণভাবে পিসফুলি ইলেকশন যাতে কন্ডাক্ট করা যায়, এই জন্য আমরা প্রস্তুত আছি এবং সমস্ত পলিটিক্যাল পার্টিরা আমাদের আশ্বাস দিয়েছে যে তারাও এই বিষয়ে কাজ করবে। আমাদের যে অ্যাকশন, যেটা প্রিভেন্টিভ অ্যাকশন অ্যান্ড আদারওয়াইজ, যেটা এখন ইন্টেন্সিফাই হবে, আরও বাড়বে, আমরা সেটাকে ইন্টেন্সিফাই করব। সুতরাং আমরা সবার সাহায্যও চেয়েছি।